ডেঞ্জার বৌদিকে মেরে দিল তো। বেবি ডল, ডেঞ্জার বৌদিকে মেরে দিল। ছুটকু কিন্তু খুব মিষ্টি আছে, ওর তাহলে মাছ ছাড়া হয়েছে।
তাহলে ওকে ওর মায়ের সাথে।
কি কি বলছো তোমাকে? মাথা খারাপ হয়ে গেছে নাকি বেবি ডল? আরে ছোট শিশু আছে, ছোট শিশুকে।
তুফান তুফান তুফান, যে করেই হোক শুভলক্ষ্মীকে শেষ করতেই হবে। ওই শুভলক্ষ্মী যতদিন থাকবে না, তোমার আমার মাঝখানে বড় বাধা হয়ে থাকবে। ওকে সরাতেই হবে, সরাতেই হবে তুফান।
কিন্তু বেবি ডল, কিন্তু আমার মনে হচ্ছে কোথায়
বেশ বেশ বাবা, তুমি যখন এত ভাবছো তাহলে এটাও ভেবে নিও তুফান, এই কাজটা যদি তুমি করতে না পারো তাহলে কিন্তু আমাকে সারা জীবনের জন্য তোমায় ভুলে যেতে হবে। আমাকে ভুলে গিয়ে থাকতে পারবে তো তুফান? আর আর ভাবো, যদি এই কাজটা তুমি করতে পারো তাহলে আমার সাথে সারা জীবন কাটাতে পারবে। এবার তোমার ডিসিশন, তুমি কি করবে? শুভলক্ষ্মীকে বাঁচাবে নাকি আমার সাথে সারাটা লাইফ কাটাবে? বল। হুম।
শুভ পারবে, পারবে। হয়েছে।
দাঁড়াও দাঁড়াও আদি, এবার আমি তোমাকে খুলে দেবো। এই যে এবার এও চলে এসেছে। কেন এসেছো তুমি এখানে? কেন এসেছো? আমাদের যা ক্ষতি করার তো করেই দিয়েছো, আর ক্ষতি করো না। তোমার পাপের শাস্তি তুমি এমনিও পাবে। ভগবান আছেন, ভগবান তোমাকে শাস্তি দেবেন। এখান থেকে চলে যাও, যাও বলছি, একদম আমাদের সামনে আসবে না, এগোবে না, এগোবে না বলছি। হচ্ছেটা কি তুফান? চলে যাও, চলে যাও বলছি তো,
তুফান চলে যা এখান থেকে। তুফান, তুফান না,
চলে যাও তুফান।
তুফান, তুফান, শুভ।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।